নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ডুরান্ড কাপ জেতার পর মোহনবাগানের বিরুদ্ধে এর আগেও অনেক বিস্ফোরক মন্তব্য করেছিল নর্থ ইস্টের কোচ জুয়ান পেদ্রো বানালি। আবার আজকে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে নর্থ ইস্ট। এই ম্যাচের আগে কি বলছে পেদ্রো বানালি সেটা আপনাদেরকে জানাই। জুয়ান পেদ্রো বানালি তিনি কিন্তু মোহনবাগান দলকে আরও এক প্রকার বলতে গেলে চ্যালেঞ্জ মতোই করলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনারা এই দলটাকেই, আপনারা মোহনবাগানকে হারিয়ে ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছেন, তো আপনার কি মনে হয় মোহনবাগান এই মুহূর্তে কীরকম পরিকল্পনা করছে? জুয়ান পেদ্রো বানালি তিনি বলেন, আমরা জানি মোহনবাগান আমাদের ডুরান্ড ফাইনাল হারার বদলা নেবে, ওরা দাঁড়িয়ে আছে, ওয়েট করে আছে আমাদেরকে কখন হারাবে। তবে আমিও বলতে চাই যে আমরাও হচ্ছে একটা নেগড়ে, আমরা কোনোদিন হার মানি না এবং অবশ্যই আমরা এই দিনকারে ম্যাচ জিতেই 3 পয়েন্ট নিয়েই বাড়ি ফিরতে চাই। অর্থাৎ পেদ্রো বানালি তিনি কিন্তু কনফার্ম করে দিলেন যে মোহনবাগানকে হারিয়ে তারা 3 পয়েন্ট নিয়ে বাড়ি ফিরতে চান। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় যে মোহনবাগান দলের বিরুদ্ধে খেলার জন্য কি আপনাদের কোনো এক্সট্রা মোটিভেশান লাগে, পেদ্রো বানালি তিনি বলেন যে না, আপনি মোহনবাগানের বিরুদ্ধে খেলছেন এটাই যথেষ্ট মোটিভেশান। এত শক্তিশালী দলের বিরুদ্ধে খেলছেন যেখানে সমস্ত প্লেয়ারই খুবই নাম করা, তো সেই দলের বিরুদ্ধে খেলছে, এই জন্য আপনার কিন্তু কোনো আলাদা মোটিভেশান লাগবে না। তো এইবারে শুনুন কি বলছে মোহনবাগান কোচ হোজে Molina. হোজে Molina তাকে যখন জিজ্ঞেস করা হয় আপনি কি ডুরান্ড ফাইনাল হারার কোনো রকম বদলা নিতে চাইছেন, হোজে Molina তিনি বলেন যে একদমই নয়, কারণ ডুরান্ড সেটা আলাদা কম্পিটিশান, আইএসএল আলাদা কম্পিটিশান। আমার লক্ষ্য থাকবে প্রথম জয় তোলার এবং আমি সেটাই চেষ্টা করব। এমন তো নয় যে নর্থ ইস্টকে আইএসএলের এই ম্যাচটা হারালে ডুরান্ড কাপ জিতে যাবো। ডুরান্ড ফাইনালে কী হয়েছে সেই বিষয়ে চিন্তা করার থেকে এই ম্যাচ থেকে কীভাবে আমি 3 পয়েন্ট পাবো সেটাই আমি বেশি ভাবতে চাই। এবং হোজে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় এই ম্যাচে কি জেমি ম্যাকলারেন এবং অ্যালবার্তো রড্রিগেজ খেলবে, হোজে Molina তিনি কিন্তু পরিষ্কার করে বলে দেন যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু খেলার মতো সুস্থ আছেন, তবে লাস্ট প্র্যাকটিস সেশন দেখেই, মানে ম্যাচের আগে যেই প্র্যাকটিস সেশন হয় সেই প্র্যাকটিস সেশন দেখেই আমি সিদ্ধান্ত নেব যে ম্যাকলারেন দলে খেলবে কি খেলবে না। তবে তিনি বলেন অ্যালবার্তো এই মুহূর্তে এখনও সুস্থ হচ্ছেন, অর্থাৎ বোঝা যাচ্ছে অ্যালবার্তো রড্রিগস হয়তো খেলবে না, তবে ম্যাকলারেন কিন্তু খেলতে পারে, মলিনার কথা থেকে তাই মনে হচ্ছে। এবং Molina তিনি বলেন যে আমি চাইবো এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেয়ে সমর্থকদের মুখে হাসি ফেরানোর, কারণ মোহনবাগান দলের সমর্থকরা প্রচণ্ড ডিমান্ড করে, তাই ওরা জয় ছাড়া কিছু চায় না, তাই আমি চেষ্টা করবো এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার। তো এইবারে শুনুন কি বলছে মোহনবাগান দলের অন্যতম স্তম্ভ Tom Aldred. Tom Aldred practice session শেষ করার পর যখন এক সাংবাদিক টম অ্যালড্রেডকে প্রশ্ন করে যে নর্থ ইস্ট ম্যাচে আপনাদের লক্ষ্য কী হবে, টম অ্যালড্রেড তিনি প্র্যাকটিস সেশন থেকে অনেকেই ক্লান্ত থাকেন, তবুও তিনি অল্প অ্যান্সার দিয়ে যান। তিনি বলেন যে আমাদের একটাই লক্ষ্য থাকে এবং একটা লক্ষ্যই নিয়ে আমরা মাঠে নামি, সেটা হচ্ছে জয়। এবং আমাদের এই ম্যাচেও লক্ষ্য থাকবে যাতে ম্যাচটা আমরা জিতি। কোন প্রতিপক্ষ পড়ে সেটা আমরা দেখি না, তবে আমরা চেষ্টা করব এই ম্যাচটাকে যেইভাবেই হোক পয়েন্ট পাওয়ার। আমাদের কাজ ডিফেন্স করা, তাই আমার আসল লক্ষ্য থাকবে কিভাবে আমি আমার দলকে ক্লিন শিট নিয়ে জেতানোতে সাহায্য করতে পারি। অর্থাৎ টম অ্যালড্রেড তার কিন্তু লক্ষ্য থাকবে, তিনি পরিষ্কার করেছেন ডিফেন্সে ক্লিন শিট নেওয়ার। তো ম্যাচের আগে কী বললো দুই দলের কোচ ও প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় আজকে এই ব্যাটেলটা কে জিতবে, মোহনবাগান না নর্থ ইস্ট, সেটা কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।